হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই দেখো মাঠে চলে এসেছি আমরা। তো আমি আর আমার বোন এসেছি মাঠে। তো এই দেখেছো কত জমিতে আলু লাগানো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি আর আমি আর আমার বোন, ওই যে বোন ওই দেখো দাঁড়িয়ে আছে, তো বেরিয়ে পড়েছি মাঠে। তো মূলত কটা বেতো শাক তুলবো তার জন্য, জানো তো। তো বেতো শাক তোলার জন্যই চলে এসেছি জানো। তো এই দেখো কত আলু লাগানো, আর এখানে দেখো এই একটা জমিতে এই যে সর্ষে লাগানো। তো বেতো শাক তো ভালো কথা, বেতো শাকের একটা পাতাও কোথাও দেখতে পাচ্ছি না জানো তো। আর এখানে দেখো এই যে ঘেরা দেওয়া আছে, হয়তো কিছু একটা লাগানো আছে এখানে, কি লাগানো আছে সেটা জানি না, তবে কিছু একটা আছে লাগানো ওই ভিতরটায়। তা পুরোটাই দেখো ঘেরা দেওয়া, দেখেছো পুরোটা পুরোটা অনেকটা বড় এরিয়া নিয়ে পুরো ঘেরা দেওয়া। তো ভিতরে হয়তো স্ট্রবেরি বা অন্য কিছু হয়তো হতে পারে, যেগুলো হচ্ছে এমনি রেখে দিলে নষ্ট হবে বা কিছু, তো ওই জন্য পুরো কিন্তু এরকম ঘেরা দিয়ে রেখে দিয়েছে। দেখো অনেক বড় এরিয়া জানো তো। যাই হোক, তো বেতো শাক তুলতে এসেছি। বেতো শাক তো ভালো কথা, এই দেখো কিচ্ছু নেই কোথাও, দেখেছো? বেতো শাকের একটা পাতাও দেখা যাচ্ছে না। তো আমি আর বোন দুপুরবেলা চলে এলাম, তো বেতো শাক আর দেখা যাচ্ছে না। তো কোথায় আর শাক বলো? তবু দেখি মাঠটা ঘুরবো, ঘুরে ঘুরে দেখা যাক যদি দুটো পাওয়া যায়। তো এখন শীতের সিজন যেহেতু বেতো শাক খেতে তো খুব ভাল লাগে। আর হচ্ছে বাজারে এখন কিনতে গেলে প্রচুর দাম এখন জানো তো, নতুন নতুন জিনিস না প্রচুর পরিমাণে দাম এখন, তো ওই জন্য আর কিনতে কিন্তু যাইনি। আর এই জমিটায় দেখো কি সুন্দর হচ্ছে সর্ষে লাগানো। তো দেখো কি সুন্দর লাগছে সর্ষে লাগানো ক্ষেতটা। তো আস্তে আস্তে দেখো ফুল ফোটা সবে শুরু হয়েছে। আর এই দেখো দুটো ফুল ফুটেছে, আমি তুলে নিয়েছি, কেমন লাগছে বলো? আর এই দেখো আমার বোনও এসেছে আমার সাথে, তো দু বোনে মিলেই বেরিয়ে পড়েছি দুপুরবেলায়। যে ওই দেখো বেতো শাক তুলেছে, দেখেছো?
আমি বেতে শাক তুলেছি।
তো বেশ ভালো কিন্তু লাগছে তাই না বলো দেখতে। আর দুপুর দুপুর তো রোদটা রয়েছে, আরও বেশি ভালো লাগছে। তো চলো দেখি যাই, যদি দুটো পাওয়া যায়। তো হেঁটে হেঁটে দেখি কত দূর। আর এই দেখো সর্ষে ফুলটা কি দারুণ লাগছে বলো দেখতে, খুবই সুন্দর লাগে সর্ষে ফুল দেখতে, একদম হলুদ, মানে কাঁচা হলুদ যেটাকে বলে সেইটা, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। তো চলো দেখি। আর দেখো সবাই কাজ করছে মাঠে। দেখো ওদিকে স্যালো রয়েছে, এই একটা স্যালো রয়েছে। এর ভিতরে কি আছে লাগানো?
আমার মনে হয় স্ট্রবেরি লাগিয়েছে এর ভিতরে, তো ঘেরে ঘেরা দেওয়া তো পুরো। আদতে শাক পাবো কিনা তার নেই ঠিক। হাঁটার কাজটা হয়ে যাবে কি? ড্রেনের জলটা কি সুন্দর। শাক পাবো কিনা জানি না, ব্যাগ নিয়ে এসেছি দেখো। শাক হচ্ছে পরের কথা, পুরো মাঠটা ঘুরতে হবে তবে যদি দুটো পাওয়া যায়। শাক বলবি না, শাক দেখতে হবে। তো বন্ধুরা হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, শাকের সাথে আর দেখা নেই আজকে। শাক আর মনে হচ্ছে
এইটা এইটাই হয়েছে ছোট্ট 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 হয়েছে।
হ্যাঁ ওই তুলবো নাকি? এ গুড়ি গুড়ি একদম।
বলছি যে এটা ছোট্ট ছোট্ট হয়েছে। এই দেখ,
এগুলো তুলবি? এই দেখো দুটো খানিক পেয়েছি, তুলবো এগুলো?
তো দেখি সামনের দিক দিয়ে হেঁটে আসি, নাহলে এ সারাদিন তুললেও এক ভাজা হবে না নে।
না নেই তো।
সারা দিন বসেও এক বাজে হবে না, সবে ঘুরি ঘুরি হয়েছে। এ এদিক দিয়ে এই যে এই যে এই যে ধর।
এটাতেই আসতে হবে ঘুরে দেখিস আর বড় সেরকম কোথাও নেই, ওই জমিতেই যাচ্ছি। আর কোথাও যাই রে, চলে গেলাম। শাক আর মিললো না, শাক আর নেই কোথাও।
আয়।
ছিঁড়ে দেখি, আর বড় করে লাভ নেই।